বন্ধুরা, আরও একবার আপনাদের জন্য একটি ফিউচার মাল্টিব্যাগার হতে পারে এরকম কোম্পানি ডিসকাস করব। আর ভবিষ্যতে কেন এই কোম্পানিটা মাল্টিব্যাগার হতে পারে তার প্রথম রিজন হচ্ছে কোম্পানির বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান রয়েছে, ক্যাপাসিটি এক্সপেনশন। যদি আজকের দিনে কোম্পানির টোটাল ক্যাপাসিটির এগেনস্টে ভবিষ্যতের কোম্পানির পাইপলাইন অথবা আন্ডার এক্সিকিউশনের কথা বলি, তাহলে এখান থেকে নেক্সট তিন চার বছরের মধ্যে কোম্পানি অ্যাভারেজ তিন গুণের বেশি ক্যাপাসিটি এক্সপেনশনের টার্গেট রাখছে। যে কারণে অবশ্যই আমি মনে করছি যদি আজকের এই নেগেটিভ সেন্টিমেন্টে, যেহেতু ওভারঅল ইন্ডিয়াতে একটু স্লোডাউন চলছে, যে কারণে এই কোম্পানিতেও শর্ট টার্ম নেগেটিভের রেজাল্ট একটু খারাপের জন্য শেয়ার প্রাইস বাম্পার কারেকশানে এসছে। এখানে যদি আপনি অপরচুনিটি হিসেবে কোম্পানিটাকে পারচেস করতে পারেন, যেহেতু প্রোমোটার লেভেলে ইন্ডিয়ার টপ পাঁচটা প্রোমোটারের মধ্যে এই কোম্পানির প্রোমোটার থাকছে, যে কারণে অবশ্যই এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমের জন্য এই কোম্পানিটাকে যদি আপনি লং টার্মে ছাড়তে পারেন, অবশ্যই আপনার পোর্টফোলিওতে ছোট রিস্কের সাথে একটা বড় সাস্টেনেবল রিটার্ন এই কোম্পানি এখান থেকে আপনারা দিতে পারে। তো চলুন ভিডিওর সবার প্রথম পার্টেই আমি আপনার সামনে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করব যে কোম্পানি ভবিষ্যতে কতটা ক্যাপেক্স প্ল্যানের টার্গেট রাখছে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির ক্যাপেক্স প্ল্যান মানে ফিউচারের কি কি টার্গেট রয়েছে সেটা দুটো তিনটে ইম্পর্টেন্ট পয়েন্টস আপনার সাথে শেয়ার করি। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই যে লেফট সাইডে বক্সটা আমি কাটলাম, এই বক্সের মধ্যে কোম্পানির অ্যাকচুয়ালি ভবিষ্যতে কতদূর টার্গেট রাখতে পারে, জেনারেশন ক্যাপাসিটি ইনক্রিজ করতে পারে, সেই পয়েন্টসটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো সবার প্রথমে এ কোম্পানি ইন্ডিয়ার পাওয়ার জেনারেশন অথবা ডিস্ট্রিবিউশন কোম্পানির মধ্যে একদম টপ র্যাঙ্কের কোম্পানির মধ্যে এ কোম্পানির নাম রয়েছে। আজকের দিনে যদি আমি কোম্পানির পাওয়ার জেনারেশনের ক্যাপাসিটির কথা বলি, তাহলে আঠাশ পয়েন্ট তিন গিগাওয়াট কোম্পানির টোটাল জেনারেশন ক্যাপাসিটি রয়েছে। যেখানে ভালো করে দেখুন কোম্পানির ইনস্টলড ক্যাপাসিটিতে কোম্পানি এখানে আন্ডার এক্সিকিউশনে কত রয়েছে বর্তমানে, আট হাজার দুশো আট হাজার চারশো একুশ মেগাওয়াট কোম্পানির ভবিষ্যতের আন্ডার এক্সিকিউশন রয়েছে। তার সাথে যদি আমি কোম্পানির আন্ডার কনস্ট্রাকশন দেখি, তাহলেও কোম্পানির সাত হাজার আটশো তিরিশ মেগাওয়াট কোম্পানির আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এছাড়া কোম্পানি যদি আরও ডিটেলসে দেখতে চান পুরো ভিডিওটিকে দেখবেন, এখানটা পজ করুন এবং এই পুরো ডেটাটা যেটা আমি আপনার সাথে বক্স করে রাখলাম পুরোটা পড়ে দেখবেন যে কোম্পানি অ্যাকচুয়ালি কতটা ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও ম্যানেজ করছে এবং তার সাথে কোম্পানির ভবিষ্যতে ক্যাপাসিটি এক্সপেনশনের ডিটেল আপনারা পড়ে নেবেন। আমি খুব বেশি ডিটেলে যাচ্ছি না, তাহলে ভিডিওটি আরও বেশি লম্বা হয়ে যাবে। চলুন কোম্পানি যদি নেক্সট ডেটাতে যাই, চলুন কোম্পানির নেক্সট ডেটাতে যাওয়ার আগে কোম্পানির টোটাল যে আন্ডার এক্সিকিউশন পাইপলাইনে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোর টোটাল ডিটেলস এখানে আপনারা বক্সের মধ্যে পেয়ে যাবেন। এটাকেও চাইলে একটু পজ করে নেবেন, আমি এটাকেও খুব বেশি ডিটেলে নিচ্ছি না, তাহলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। আমি আপনাদের নেক্সট ডেটাতে নিয়ে যাচ্ছি যে কোম্পানির সিলেকশনের পেছনে অথবা কোম্পানির ভেতরে কি কি হিডেন ডেভেলপমেন্ট চলছে, যে কারণে কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করা উচিত।
যদি আমি কোম্পানির পাওয়ার জেনারেশন ক্যাপাসিটির এক্সপেনশনের আরও কিছু এক্সাম্পল আপনার সামনে রাখি, আরও ডিটেল অ্যানালাইসিস, তাহলে ভালো করে দেখুন আজকের কোম্পানির কাছে টোটাল যদি আমি লক ক্যাপাসিটি দেখি তাহলে twenty eight point three gigawatt কোম্পানির আজকে টোটাল ক্যাপাসিটি রয়েছে, যে ডেটাটা আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমি কোম্পানির ভবিষ্যতের পাইপলাইন অথবা আন্ডার এক্সিকিউশন অথবা আন্ডার প্রোগ্রেসে যে সমস্ত কনস্ট্রাকশনগুলো চলছে, যেটার মাধ্যমে কোম্পানি ভবিষ্যতের ক্যাপেক্স প্ল্যান করছে, সেখানে সবার প্রথমে এখানে আপনি দেখতে পাচ্ছেন কোম্পানির পাইপলাইনে রয়েছে কত, ছ হাজার সাতশো চোদ্দ। তো এটাও কিন্তু ভবিষ্যতে চোদ্দ গিগাওয়াট, এটাও ভবিষ্যতে কিন্তু কোম্পানির এক্সপেনশন হবে, এটা পাইপলাইনের মধ্যে রয়েছে। তার সাথে যদি আমি এখানে কোম্পানির আন্ডার কনস্ট্রাকশনে দেখি তাহলে কোম্পানির টোটাল সাত হাজার পাঁচশো সত্তর মেগাওয়াট কোম্পানির আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। তার সাথে যদি আমি কোম্পানির ইন প্রোগ্রেসের মধ্যে দেখি তাহলেও কোম্পানির এখানে বেশ কিছুটা অর্ডার আপনি দেখতে পাচ্ছেন এক হাজার আটশো এবং দু হাজার দুশো উনষাট, টোটাল চোদ্দ গিগাওয়াট কোম্পানির এখানে ধরতে পারেন ইন প্রোগ্রেসে রয়েছে। তাহলে এখানে সাত হাজার আর অ্যাভারেজ ধরতে পারেন, অ্যাভারেজ তো টোটাল যদি আমি ধরি তো দু বছরের মধ্যেই এবছর কমপ্লিট হতে হতে এফওয়াই টোয়েন্টি সিক্স পড়তে পড়তে কোম্পানি অ্যাভারেজ তার ক্যাপাসিটিকে দুগুণের আশেপাশে নিয়ে যাবে। তাহলে কোম্পানির যদি ক্যাপাসিটি দুগুণ এক্সপেনশন হয় তাহলে কোম্পানির বটম লাইনে বাম্পার গ্রোথ হবে। আমার আশেপাশে একটু নয়েজ পাবেন, কারণ আমার বিল্ডিং এর পাশেই অ্যাকচুয়ালি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ চলছে, যে কারণে হয়তো একটু নয়েজ আপনারা পাবেন, এটাকে কনসিডার করে নেবেন। যদি আমি কোম্পানির নেক্সট ডেটাতে যাই, তো চলুন এবার যদি আমি কোম্পানির ডেট ম্যানেজমেন্ট দেখাই তাহলে এটা দেখেও আপনারা বেশ কিছুটা আইডিয়া করতে পারবেন যে কোম্পানি ভবিষ্যতের জন্য কি হিসেবে ক্যাপেক্স প্ল্যান করছে। তো কোম্পানির টোটাল যদি আমি ডেট ম্যানেজমেন্ট দেখি তাহলে বর্তমানে কোম্পানির কাছে টোটাল ছাব্বিশ হাজার চারশো আটচল্লিশ কোটির ডেট রয়েছে, যেটার মধ্যে কোম্পানির যদি আপনি আন্ডার এক্সিকিউশন অথবা সিডাব্লিউআইপি দেখেন, ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস, মানে যেটা এখনো কোম্পানি আন্ডার প্রোগ্রেসে রয়েছে, যেখান থেকে কোম্পানি এখনো পাওয়ার ডিস্ট্রিবিউশন অথবা জেনারেশন স্টার্ট করেনি, তাহলে তার যদি টোটাল ক্যাপেক্স দেখেন তাহলেই কোম্পানির দশ হাজার একশো নিরানব্বই কোটি রয়েছে। আর যদি আমি কোম্পানির এখানে টোটাল প্রজেক্টের কথা বলি, অপারেশনাল প্রজেক্ট, তাহলে সেটা রয়েছে ছাব্বিশ হাজার। তো ধরতে পারেন অ্যাভারেজ কোম্পানির সেভেন্টি পার্সেন্টের ওপরে কোম্পানির এখানে সিডাব্লিউআইপি রয়েছে। তাহলে ইজিলি এই সিডাব্লিউআইপি কমপ্লিট হয়ে গেলেই কিন্তু কোম্পানি বিশাল বড় টপ লাইন গ্রোথ করবে, যে কারণে কোম্পানির বটম লাইনে বাম্পার গ্রোথ হবে। তো অবশ্যই কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করা যেতে পারে। এর আগের ডেটাতেও আমি আপনাকে দেখিয়েছি কোম্পানির আন্ডার প্রোগ্রেস কতটা রয়েছে, অর্ডার পাইপলাইনে কতটা রয়েছে। এরপরেও কিন্তু এই সিডাব্লিউআইপি কমপ্লিটের পরেও কোম্পানির ভবিষ্যতে যখন পাইপলাইনের প্রজেক্ট কমপ্লিট করবে তখনও কিন্তু কোম্পানির বাম্পার লেভেল টপ লাইন গ্রোথের অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি।
তো কোম্পানির ভবিষ্যতের এক্সপেনশন প্ল্যান খুবই হাই লেভেলে থাকলেও আজকের দিনে কোম্পানিতে বেশ কিছুটা শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, যার মধ্যে যদি আমি কোম্পানির টোটাল কনসলিডেট ফিনান্সিয়াল রেজাল্টের মধ্যে আসি, এটা পড়লে আপনি এখানে দেখতে পাবেন যেহেতু টোটাল ইন্ডিয়াতে বর্তমানে একটু স্লো ডাউন রয়েছে, যে কারণে সমস্ত নর্মাল কোম্পানির মতন এই কোম্পানিতেও কিছুটা শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট চলছে। আর মাথায় রাখবেন এই শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্যই কিন্তু কোম্পানিটাকে আপনি বাম্পার লেভেল প্রাইস কারেকশানে পাচ্ছেন এবং এত আন্ডার এক্সিকিউশন অর্ডারের পরেও কোম্পানি আজকে বাম্পার প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। যদি আমি কোম্পানির শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কথা বলি, তাহলে কোম্পানির কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফোরে যদি আপনি রেভিনিউ দেখেন, যেটা দু হাজার ছশো একষট্টি কোটি ছিল, যেটা সামান্য রিডিউস হয়েছে দু হাজার ছশো চল্লিশ কোটি। এটা অবশ্যই রিডিউস হয়েছে, তবে ভবিষ্যতে কোম্পানি গ্রোথ করবে এ নিয়ে কোনো ডাউট নেই। আশা করছি প্রিভিয়াস পয়েন্টসগুলোতে সেটা আপনারা বুঝতে পেরেছেন। কোম্পানির এবিডা এবং এবিডা মার্জিনেও সেম নেগেটিভ সাইন আপনি দেখতে পারবেন। এটা সমস্তটা শর্ট টার্ম ইম্প্যাক্ট, যেটা কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফোর কোয়ার্টার থ্রিতে এক হাজার দুশো উনত্রিশ কোটি ছিল এবিডা, সেটা রিডিউস হয়েছে কোম্পানির এক হাজার একশো পনেরো কোটিতে। কোম্পানির এবিডা মার্জিনও বেশ কিছু ডাউন দেখা গেছে, পয়েন্ট সরি এখানে ছেচল্লিশ পার্সেন্ট যেটা কোম্পানির এবিডা মার্জিন ছিল, যেটা রিডিউস হয়ে কোম্পানি বিয়াল্লিশ পার্সেন্ট করেছে। কিন্তু যদি আপনি কোম্পানির টোটাল নাইন মান্থের রেজাল্ট দেখেন, তাহলে এখানে কিন্তু কোম্পানিতে কোনো স্লোডাউন আমি দেখতে পাচ্ছি না। সবার প্রথমে যদি আমি কোম্পানির নাইন মান্থের রেজাল্ট হিসেবে যাই, তাহলে কোম্পানির রেভিনিউতে যদি আমি দেখি কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফোরে sorry nine month F one twenty ফোরে কোম্পানির ন হাজার বাষট্টি কোটি ছিল রেভিনিউ, সেটাকে ইনক্রিজ করে ন হাজার একশো বিয়াল্লিশ কোটি। যদি আমি কোম্পানির নাইন মান্থের এবিডা দেখি, তাহলেও কোম্পানির চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি থেকে এটা ইনক্রিজ করে চার হাজার ছশো দু কোটি। এবং যদি আমি কোম্পানির এবিডা মার্জিনও দেখি, তাহলে ফিফটি পার্সেন্ট কোম্পানি মেনটেন করছে। তো লং টার্ম বেসিসে কোম্পানিতে কোনো প্রবলেম নেই, যত প্রবলেম শর্ট টার্ম নেগেটিভিটির জন্যই পাচ্ছেন। তবে এই নেগেটিভিটির জন্যই কিন্তু শেয়ার প্রাইস ডিসকাউন্টে আসছে। আবার রিপিট করছি, এটাকে যদি লং টার্ম হোল্ড করতে পারেন, কোনো দু মাস বা ছ মাস নয়, অ্যাভারেজ পাঁচ বছর কোম্পানিকে হোল্ড করতে পারলে এখান থেকে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে, কারণ কোম্পানিতে ভবিষ্যতে বাম্পার লেভেল ক্যাপেক্স সাইকেল আসতে চলেছে। তো অবশ্যই গভর্নমেন্ট ক্যাপেক্স আসবে, প্রাইভেট ক্যাপেক্স আসবে, সবকিছু মিলিয়ে মিশিয়ে পাওয়ার জেনারেশন অথবা পাওয়ার ডিস্ট্রিবিউশন দু টাইপের কোম্পানিতেই অপরচুনিটি আছে। যদি আমি কোম্পানির কনসলিডেটেড পারফরমেন্সের এখানে নেট জেনারেশন দেখি, তাহলেও কিন্তু এখানে বেশ কিছুটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে। এখানে যে ব্লু কালারের চার্টটা দেখতে পাচ্ছেন, এটা কোম্পানির শর্ট টার্ম বোঝাচ্ছে, আর গ্রে কালারের যে চার্টটা রয়েছে সেটা কোম্পানি এখানে লং টার্ম বোঝাচ্ছে। এই হিসেবে যদি আমি কোম্পানির নেট জেনারেশন দেখি, তাহলে এমইউএস হিসেবে কোম্পানি এখানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফোরের তুলনায় কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভে এখানে টোটাল দশ পার্সেন্ট জেনারেশন ইনক্রিজ করেছে। এবং যদি আমি কোম্পানির ন মান্থের রেজাল্ট হিসেবে দেখি, তাহলেও কোম্পানি এখানে নাইন মান্থে এফওয়াই টোয়েন্টি ফোর হিসেবে নাইন মান্থে এফওয়াই টোয়েন্টি ফাইভে এখানে কোম্পানির চোদ্দো পার্সেন্ট ইনক্রিজ দেখাচ্ছে। কোম্পানির রেভিনিউতে এখানে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট থাকলেও কোম্পানিতে লং টার্ম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই। কোম্পানির ক্যাশ প্রফিট আফটার ট্যাক্স যদি আপনি দেখেন তাহলে এখানেও কোম্পানিতে শর্ট টার্ম নেগেটিভিটি থাকলেও কোম্পানিতে লং টার্মে কিন্তু সমস্ত সাইন পজিটিভ রয়েছে। এমনকি কোম্পানির এবিডা এবং এবিডা মার্জিন দু জায়গাতেই কোম্পানিতে শর্ট টার্ম প্রবলেম থাকলেও লং টার্মে কোম্পানির মধ্যে আমি কনসলিডেট পারফরমেন্সে কোনো নেগেটিভ সাইন খুঁজে পাচ্ছি না। এবং যদি আমি কোম্পানির কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভের হাইলাইটসে কোম্পানির জেনারেশন ক্যাপাসিটির কিছু প্ল্যানের কথা বলি, তাহলে সবার প্রথমে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি তার ক্যাপাসিটিকে নাইনটিন পার্সেন্ট গ্রোথ করেছে এবং যদি আমি কোম্পানির জেনারেশনকে দেখি তাহলে জেনারেশনকে কোম্পানির ten percent year on year বেসিসে গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির প্রিভিয়াস ইয়ারের সাথে কোম্পানির ইনস্টলড ক্যাপাসিটিকে কম্পেয়ার করি তাহলে যেখানে কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফোরে কোম্পানির টোটাল ইনস্টলড ক্যাপাসিটি ছিল ছ হাজার একশো আঠাশ, সেটাকে কোম্পানি ইনক্রিজ করে বর্তমানে ছ হাজার সাতশো একান্ন করেছে। তো অবশ্যই কোম্পানি প্রিভিয়াস ইয়ারের তুলনায় তাদের ইনস্টলড ক্যাপাসিটিকেও ইনক্রিজ করলো, কোম্পানি তার জেনারেশনকেও টেন পার্সেন্ট ইনক্রিজ করেছে এবং কোম্পানির টোটাল ক্যাপাসিটি যদি প্রিভিয়াস ইয়ারের তুলনায় দেখি তাহলেও ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি এখানে নাইনটিন পার্সেন্ট গ্রোথ করে দেখিয়েছে। তো কোম্পানিতে এখানে যদি আমি একটু টাইম দিতে পারি অবশ্যই কোম্পানি বাম্পার লেভেল গ্রোথ করবে এবং এই কোম্পানি ইন্ডিয়ার বেস্ট গ্রোয়িং ইন্ডাস্ট্রির মধ্যে থেকে বিলং করছে এবং যেই প্রোমোটার কোম্পানিটাকে ম্যানেজ করছে সেই প্রোমোটারও কিন্তু অতীতে বহু মাল্টিব্যাগার কোম্পানিকে অতীতেও রিটার্ন দিয়ে দেখিয়েছে। তো অবশ্যই এই কোম্পানিটা অতীতেও যদিও মাল্টিব্যাগার দিয়েছে, এখান থেকে কোম্পানি মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। তো আশা করছি কোম্পানির বিজনেস মডেলের কিছু অ্যাডভান্টেজ এবং তার সাথে কোম্পানির ভেতরের কিছু হিডেন ডেভেলপমেন্ট সম্পর্কে আপনাদের যথেষ্ট আইডিয়া দিতে পেরেছি। কোম্পানির বিজনেস মডেল কি কি অ্যাডভান্টেজ রয়েছে সেগুলো আপনাদের ক্লিয়ার করেছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট, কোম্পানির পিএনএল স্টেটমেন্ট এবং তার সাথে কোম্পানির ব্যালেন্স শিটে আর কি কি পজিটিভ সাইন আছে সেগুলো বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম JSW energy limited. JSW গ্রুপের কোম্পানি কিন্তু হাই এক্সপেনশন প্ল্যানের জন্য এর আগেও নাম জাগিয়েছে। জেএসডব্লিউ যে কোনো গ্রুপ কিন্তু খুবই হাই এক্সপেনশনের জন্য নাম রয়েছে ইন্ডিয়াতে। সেই হিসেবে কোম্পানির প্রাইস হিসেবে সবার প্রথমে যদি আমি দেখি তাহলে আটশো পাঁচ টাকা কোম্পানির ফিফটি টু উইক হাই আছে, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি আজকে চারশো আশি টাকাতে ট্রেড করছে। প্রাইস হিসেবে বাম্পার কারেকশনে পাচ্ছেন। তার সাথে কোম্পানির বর্তমানে যদি আমি আজকের দিনে পিইজি রেশিওকে দেখি, মানে কোম্পানি যে চুয়াল্লিশের পিই রেশিও ডিমান্ড করছে, বর্তমানে কোম্পানির রিটার্ন রেশিও খুব একটা হায়ার লেভেলের নয়, কিন্তু ভবিষ্যতে কোম্পানির যে হিসেবে এক্সপেনশন রয়েছে সেই হিসেবে আমি মনে করছি ভবিষ্যতে কোম্পানি ভবিষ্যতের জন্য ফোকাস করছে, সেই হিসেবে কোম্পানির আরওসিই এবং আরওই একটু নেগেটিভ রয়েছে, যে কারণে কিন্তু শেয়ার প্রাইস এতটা ডিসকাউন্টে পাচ্ছেন। তবে এই লেভেলেও যদি আপনি কোম্পানির চুয়াল্লিশের পি রেশিওতে পারচেস করেন, সেখানেও কোম্পানির প্রফিট গ্রোথ হিসেবে আপনি যে কোম্পানির রিজনেবল ভ্যালুয়েশনে পাচ্ছেন সেটা কোম্পানির পিইজি রেশিও দেখলেই বুঝতে পারছেন।
এখানে যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে অতীতের ট্র্যাক রেকর্ডে নিয়ে যাই, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানির কাছে হিস্টোরিক্যাল বাম্পার লেভেল গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest top line company March দু হাজার চব্বিশ মানে লাস্ট ইয়ারেই প্রেজেন্ট করেছে। এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখে বুঝতে পারবেন যে কোম্পানির কাছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, যে কারণ যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। এবং যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন, কন্টিনিউয়াসলি কোম্পানির সাস্টেনেবল বটম লাইন গ্রোথের সাথে লাইফ টাইমে highest level bottom line latest ইয়ারেও provide করেছে। কোম্পানির যদি আপনি টপ লাইন দেখেন তাহলে টপ লাইন সামান্য রিডিউস হওয়ার পরেও কোম্পানির bottom line life time highest পজিশনে শো করছে, এটা পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন হিসেবে দেখেন তাহলে লাস্ট এক বছরে কোম্পানি এখনো নেগেটিভ রিটার্নে রয়েছে, কিন্তু কোম্পানির এক্সপেনশন হিসেবে লাইফ টাইম হাইয়েস্ট, যেটা কোম্পানির টপ লাইন গ্রোথের হিস্ট্রি দেখলে বুঝতে পারবেন এবং কোম্পানির কম্পাউন্ডেড প্রফিট গ্রোথের হিস্ট্রি দেখলেও বুঝতে পারবেন। এবং যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তাহলে ভালো করে দেখার চেষ্টা করুন, কোম্পানি তার রিজার্ভকে কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। কোম্পানির বরোয়িং অবশ্যই বাম্পার লেভেল গ্রোথ হয়েছে, তবে পাওয়ার কোম্পানির জন্য one one point five time debt to equity ratio, এটা কোনো নেগেটিভ ভিউ নয়, তাহলে অবশ্যই এটুকু debt to equity ratio power কোম্পানির জন্য আপনি কনসিডার করতেই পারেন। এবং কোম্পানি যদি আপনি এক্সপেনশন প্ল্যানের হিস্ট্রি রাখেন তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার লাইফ টাইমে লাস্ট পাঁচ বছরে সব থেকে হাইয়েস্ট লেভেল ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করেছে, যে কারণে ইজিলি বুঝতে পারছি যে কোম্পানি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে আমরা আইডিয়া করতে পারছি। এবং যদি আপনি কোম্পানির সিডাব্লিউআইপি দেখেন তাহলে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি কোম্পানির লাস্ট চার বছরের মধ্যে এবার এখানে অ্যাভারেজ কোম্পানি চল্লিশ হাজার কোটির মতন সিডাব্লিউআইপি করেছে, যেটা একটু আগেই আমি আপনি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট গ্রোথের পয়েন্টসটাই আমি আপনার বিজনেস মডেলে বোঝানোর চেষ্টা করেছি, যেটা কোম্পানির সিডাব্লিউআইপি এবং ফিক্সড অ্যাসেট দেখলে আপনার আইডিয়া করতে পারছেন যে কোম্পানি ভবিষ্যতে কতটা ফাস্ট গ্রোথের জন্য তৈরি হচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানেও সেম সাইন আপনি দেখতে পাবেন, লাস্ট ছখানা কোয়ার্টারে কন্টিনিউয়াসলি টেন পার্সেন্ট স্টেক থেকে ফাইভ পার্সেন্ট স্টেক রিটেল পাবলিকের কাছ থেকে রিডিউস হয়েছে। লুজার হ্যান্ড কন্টিনিউয়াসলি শেয়ার বিক্রি করেছে, যেই এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করছে তারা লাস্ট সাতখানা কোয়ার্টারে এখানে তাদের স্টেককে তিন গুণ ইনক্রিজ করেছে। এবং যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, ডিআই লেটেস্ট কোয়ার্টারেও এখানে ওয়ান পার্সেন্ট স্টেককে ইনক্রিজ করেছে। তো অবশ্যই একটা কোম্পানি একটা কোম্পানির শেয়ার প্রাইসে বড় রিটার্নের এক্সপেকটেশনের জন্য যেই যেই পজিটিভ সাইনগুলো আমরা কোনো কোম্পানির মধ্যে খুঁজে থাকি, প্রত্যেকটা পজিটিভ সাইন JSW পাওয়ারের মধ্যে অথবা JSW এনার্জির মধ্যে আমি দেখতে পাচ্ছি। সেই হিসেবে আমি মনে করছি যদি এই কোম্পানিটাকে আপনি মোটামুটি পাঁচ বছর হোল্ড করতে পারেন, মোটামুটি এখান থেকে তিন গুণ থেকে চার গুণ রিটার্নের এক্সপেকটেশন রাখাটা কোনো মতেই ভুল হবে বলে আমি মনে করছি না। কারণ কোম্পানি যে হিসেবে ক্যাপেক্স প্ল্যান করছে, যে হিসেবে এক্সপেনশন করছে, যে হিসেবে অ্যাকুইজিশন করছে, অবশ্যই এই কোম্পানিটা ভবিষ্যতে ইন্ডিয়ার লিডিং এনার্জি ডিস্ট্রিবিউশন কোম্পানি হিসেবে পরিচিত হতে পারে এবং জেনারেশন কোম্পানি হিসেবে পরিচিত হতে পারে। অবশ্যই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রাখতে পারেন। যদি একটু লং টার্ম ভিউ থাকে তবে অবশ্যই নিজের ইকুইটি ক্যাপিটালের অ্যাভারেজ ফাইভ পার্সেন্ট মতন অ্যালোকেশন এই মুহূর্তে কারেন্ট প্রাইসে কোম্পানিটাতে দেওয়া যেতে পারে। যদিও এই ভিডিওতে যে কোম্পানিটা ডিসকাস করলাম এখানে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তবেই ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে এ টু জেড অ্যানালাইসিস শিখতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। কো- কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, আপনার কোম্পানি কোথাও ডেটা ম্যানেজ করে মানে চুরি করে দেখাচ্ছে কিনা, অথবা আপনার কোম্পানি থেকে কখন ভ্যালুয়েশন দেখে প্রফিট বুকিং করা উচিত, সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, শর্ট টার্মে দু মাস ছ মাসে কোটিপতি হওয়ার স্বপ্ন যদি না থাকে, লং টার্মে সাস্টেন বেসিসে গ্রোথ পেতে চাইছেন এবং শিখে করতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি। আর টোটাল ভিডিওতে মাঝখানে যে আপনারা নয়েজ পেয়েছেন, আশেপাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি আমার উপরেই কাজ হচ্ছে এবং আমার পাশের বিল্ডিংয়েই কাজ হচ্ছে, যে কারণে এটুকু কনসিডার করে নেবেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।